Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আমরা যে এই শেয়ার বাজারকে বিজনেস হিসাবে দেখতে চাই বা এই যে জিনিসটা আমরা করতে চলেছি, তো আমরা অ্যাকচুয়ালি কীভাবে ডিসিশনস নিতে পারি যে কোন স্ট্র্যাটেজিতে কোন ইনস্ট্রুমেন্টে কীভাবে আমাদের ট্রেডিং করা যেতে পারে, কোন টাইম ফ্রেম আমরা সিলেক্ট করতে পারি কোন স্ট্র্যাটেজির জন্য, ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো নিয়ে আমি আজকে ডিসকাশন করব। মেবি ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু আজকের ভিডিওটা আপনাকে মানে শেয়ার বাজার থেকে আপনি যদি রেগুলার বেসিস পয়সা বানাতে চান তাহলে সেই অ্যাসপেক্ট থেকে আজকের ভিডিওটা আপনার জন্য বেস্ট ভিডিও হতে চলেছে এবং আপনি জিনিসগুলো হয়তো অনেকখানি বুঝতে পারবেন। জেনারেলি কি হয়, যখনই আমাদের কখনো ট্রেডিংয়ের কথা আসে বা যখনই ট্রেডিং আমরা করতে যাই, আমরা প্রত্যেকেই কারোর না কারোর কাছ থেকে ট্রেডিং শিখেছি। সেটা হতে পারে যে আপনি কোনো একজন স্যারের থেকে শিখেছেন, হতে পারে আপনি ইউটিউব থেকে শিখেছেন, বা হতে পারে কোনো একজন বন্ধু আপনাকে শিখিয়েছে। যখনই আমরা কেউ মানে স্ট্র্যাটেজি শিখি বা বিভিন্নভাবে ট্রেডিং জিনিসটা শিখি, তখন আমরা কি দেখি যে কোন স্ট্র্যাটেজিতে আমার পয়সা দেবে, কোন স্ট্র্যাটেজিতে দেবে না। হাজারো স্ট্র্যাটেজি ইউটিউবের মধ্যে পড়ে রয়েছে, বিভিন্ন জন বিভিন্ন সময় বিভিন্ন রকমের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে থাকেন। কেউ সাপোর্ট রেজিস্ট্যান্স ইউজ করেন, কেউ ইন্ডিকেটার বেস স্ট্র্যাটেজি ইউজ করেন, রাইট? তো এই সমস্ত কিছু যখন অ্যাপ্লাই করা হয় তখন কিছু কিছু ক্ষেত্রে আপনার প্রফিট হয়, কিছু কিছু ক্ষেত্রে আপনার প্রফিট হয় না। অমুক স্যার এই স্ট্র্যাটেজিটা বলেছেন, এটা ভীষণ প্রফিটেবল, এইরকম শুনে বায়াসড হয়ে গিয়ে আপনি আপনার মতো করে কাজ করতে শুরু করে দেন। কিন্তু যখন আমরা এটাকে একটা মানে ব্যবসা হিসাবে নেব, যখন আমরা এই জিনিসগুলো থেকে রেগুলার বেসিস পয়সা বানানোর একটা চেষ্টা করব, সেক্ষেত্রে কিন্তু এর কথায়, ওর কথায়, তার কথায় বা ইউটিউবের কোনো একটা স্ট্র্যাটেজিতে আমাদের বিলিভ করলে চলবে না। সেই স্ট্র্যাটেজিটার কি হিস্টোরিক্যাল রিপোর্ট আছে, সে কি আদৌ পয়সা দেয় নাকি দেয় না, রাইট? এই ডিসিশনটা আপনাকে প্রথমে নিতে হবে। যদি দেয় এবং সেই স্ট্র্যাটেজিটা টেস্টিং করে যদি আপনি ভালো রেজাল্ট পান, তবেই সেই স্ট্র্যাটেজিটাতে আপনার পয়সা ইনভেস্ট করা উচিত, প্রোভাইডেড আপনার নিজস্ব যে psycology আছে সেই psycology র সাথে সেই স্ট্র্যাটেজিটা যাচ্ছে নাকি যাচ্ছে না। অনেক ক্ষেত্রে এরকম হয় যে স্ট্র্যাটেজি ভালো কিন্তু আমার psycology র সাথে যাচ্ছে না, তখন আমি সেই স্ট্র্যাটেজিটা নিয়ে কিন্তু কোনোভাবেই কাজ করতে পারবো না। আজকে আমি যে জিনিসটা দেখাতে চলেছি, আজকে আমি কিভাবে আমরা স্ট্র্যাটেজির ব্যাকটেস্টিং করি ইউজিং টেকনোলজি, সেই বিষয়টা আমি দেখানোর চেষ্টা করব, এক নাম্বার। দ্বিতীয় যে জিনিসটা দেখানোর চেষ্টা করব যে আমি দুটো স্ট্র্যাটেজি নেব। একটা স্ট্র্যাটেজি হচ্ছে ব্যাকটেস্টিং করে যে রিপোর্টটা আসবে সেই রিপোর্টটার সাথে কেন সেটা ভালো, কেন সেটা ভালো নয়, কি সাইকোলজিক্যাল অ্যাসপেক্ট হলে ওই রিপোর্টে কাজ করা উচিত, কি সাইকোলজিক্যাল অ্যাসপেক্ট হলে অন্য আরেকটা স্ট্র্যাটেজিতে কাজ করা উচিত, বা আপনার মধ্যে যে বিভিন্ন রকম ডাইলেমাগুলো চলে, এই স্ট্র্যাটেজির অ্যাকিউরেসি কত, ওটাতে কীরকম প্রফিট হয়, এই সমস্ত ডাইলেমাগুলোর কিছুটা পার্ট আজকে হয়তো ক্লিয়ার হয়ে যাবে। ভিডিও যদি খুব লেন্দি হয় তাহলে আমি ভিডিওটাকে দুটো পার্টে করার চেষ্টা করব। আজকে হয়তো মেবি ফার্স্ট পার্টটা, পরের দিন হয়তো সেকেন্ড পার্টটা আমি রিলিজ করলেও করতে পারি, বাট যদি ভিডিওটা ছোট হয় তাহলে আমি একটা পার্টের মধ্যেই কভার করার চেষ্টা করব। ওকে, তো যাই হোক, তো স্ট্র্যাটেজির ব্যাক টেস্টিং নিয়ে আমি প্রথমেই চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে, এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমরা কিভাবে কোনো একটা স্ট্র্যাটেজির ব্যাক টেস্টিং করি সেই বিষয়টা আমি একটু দেখানোর চেষ্টা করব। সরি, তো প্রথম কথা হচ্ছে আমি একটা ইনস্ট্রুমেন্ট নিচ্ছি, যে ইনস্ট্রুমেন্টটাই নর্মালি ম্যাক্সিমাম ট্রেডার কাজ করেন না, বাট যারা প্রফিটেবল ট্রেডার এবং ট্রেডিং জগতে যেটাকে ডার্লিং বলা হয় সেই ইনস্ট্রুমেন্টটাকে নিচ্ছি, সেটা হচ্ছে natural gas. Okay, but natural gas যদি আপনি নিজে না জেনে বুঝে ট্রেড করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার হিউজ লসের আপনি সম্মুখীন হবেন। তো সেই কারণে যখন কোনো একটা কিছু করবেন, জানবেন, সেটার কমপ্লিট নলেজ না নিয়ে করবেন না, এটা আমার হাম্বল রিকোয়েস্ট আপনাদের প্রত্যেকের কাছে। যাই হোক, তো আমি ন্যাচারাল গ্যাসের একটা স্ট্র্যাটেজি এখানে ওপেন করেছি। ন্যাচারাল গ্যাসের স্ট্র্যাটেজিটা যদি আমি ওপেন করে থাকি, সেই স্ট্র্যাটেজিটার, এটা প্রাইস চ্যানেল স্ট্র্যাটেজি, এই প্রাইস চ্যানেল স্ট্র্যাটেজিটাকে আমি রান করছি মোটামুটিভাবে 2020 সালের 1 মার্চ থেকে 2025-এর 15 তারিখ অবধি আমি এই স্ট্র্যাটেজিটাকে রান করছি, দেখছি এর আউটকাম কি দিয়েছে। তো যদি আমি এর আউটকাম বিচার করি বা যদি আমি এর রেজাল্ট বিচার করি, আমি স্ট্র্যাটেজিটার ভিতরে ঢুকছি না, because আমার উদ্দেশ্য আপনাকে এই স্ট্র্যাটেজিটা প্রোভাইড করা নয়, আমার উদ্দেশ্য হচ্ছে মেথড বোঝানো। ওকে, স্ট্র্যাটেজি হাজারো হতে পারে। তো এই স্ট্র্যাটেজিটাকে প্রথমে আমাদের কোড করতে হয়, যে স্ট্র্যাটেজিটা আমরা বানাতে চলেছি সেটার আমাদের একটা কোডিং করতে হয়। সেই কোডিংটাকে আমরা এই পাইন স্ক্রিপ্টে বানাতে হয়, যেহেতু আমি এখানে ট্রেডিং ভিউ সফটওয়্যারটা ইউজ করছি বা ট্রেডিং ভিউ পোর্টালটা ইউজ করছি। এখন যদি আমি পাইন স্ক্রিপ্ট ছাড়াও অন্যভাবে মানে স্ট্র্যাটেজির ব্যাক টেস্টিং করতে চাই, অনেকেই আছেন যারা পাইথনের ওপর করতে পারেন, অনেকেই আছেন AWL scripting হয়, AWL scripting দিয়েও আপনি করতে পারেন। বিভিন্ন রকমের কম্পিউটারের টেকনোলজিগুলো আপনাকে জানতে হবে এবং সেগুলোকে অ্যাপ্লাই করতে হবে। এই স্ট্র্যাটেজিটার যে কোডটা আছে সেটা পাইন এডিটারে দিয়ে আমি রান করেছি এবং রান করার পরে যে আউটকামটা এসছে সেই আউটকামটা জেনারেলি এখানে এসছে হচ্ছে 383%-এর কাছাকাছি প্রফিট এসছে। যদি 10 লাখ টাকা নিয়ে এই ট্রেডটা করা যেত এতদিন ধরে 2020 থেকে আজকের ডেট অবধি, মানে 15 তারিখ অবধি মার্চের, সরি মে মাসের, তাহলে যে প্রফিটটা দাঁড়াতো সেটা হচ্ছে 33 লক্ষ টাকার মোটামুটিভাবে প্রফিট দাঁড়াতো। ওকে, এবং যেখানে আমার ড্রডাউন থাকতো 10%। ড্রডাউন মানে হচ্ছে আমি কতটা উপর থেকে ফল করছি বা যখন আমার loss হচ্ছে তখন কি টাইপের loss হচ্ছে। যেমন এই পিরিয়ডটাতে আমার ম্যাক্সিমাম loss হয়েছে, মেবি এই পিরিয়ডটাতে আমার 10%-এর কাছাকাছি loss হয়েছে, বাট ওভারঅল স্ট্র্যাটেজি কিন্তু প্রথম থেকে আমাকে প্রফিট দিয়ে গিয়েছে। এটা কোনো একটা দুটো তিনটে ট্রেডের loss হতেই পারে, সেই টাইপের লসেস এখানে সম্মুখীন হয়েছে এই পিরিয়ডটার মধ্যে, যে কারণে এটা ভায়োলেট কালারের মধ্যে এই লসটা দেখাচ্ছে। এই পিরিয়ডটার মধ্যেও লসের সম্মুখীন হয়েছে, এই পিরিয়ডের মধ্যেও লসের সম্মুখীন হয়েছে, বাট ওভারঅল যদি আমরা দেখি এই স্ট্র্যাটেজিটা কিন্তু আমাকে পয়সা বিল্ড করেছে এবং সেই পয়সাটার পরিমাণ যথেষ্ট বেশি, অলমোস্ট 338%-এর কাছাকাছি। ওকে, তো যখনই কোনো স্ট্র্যাটেজি আমি পাই তখন সেই স্ট্র্যাটেজিটাকে ইউজ করে আমাদের প্রথমে এখানে একটা কোড লিখতে হয়। সেই কোডটা লেখার পর সেই কোডটাকে আমাকে রান করতে হয় যে টাইম পিরিয়ডের মধ্যে আমি চালাতে চাইছি। যদি আমি এই জিনিসটাকে চালাতে চাই, অর্থাৎ এই স্ট্র্যাটেজিটাকে 2022-এ জানুয়ারির 1 তারিখ থেকে চালাই, দেখি এটার মধ্যে কি আউটপুট দিয়েছে। এখানে ব্যাকটেস্টিং চলছে, এটা ডিপ ব্যাকটেস্টিং বলা হয়। এটার একটা লাইটার ভার্সন আছে, বাট জেনারেলি আমি ডিপ ব্যাকটেস্টিংই করি। তো যদি 2022 সালের 1 জানুয়ারি থেকে করি, তাহলে সেই সময় থেকে আজ অবধি আমাদের 240%-এর কাছাকাছি প্রফিট আছে। যদি আমি এখানে গিয়ে 2025 সালের জানুয়ারি থেকে দেখার চেষ্টা করি, যে 1 জানুয়ারি থেকে, অর্থাৎ লাস্ট 5 মাসে এর কি রিপোর্ট আছে সেটাও আমি দেখতে পাবো স্ট্র্যাটেজিটা। তো স্ট্র্যাটেজিটা এই সময়ের মধ্যে, অর্থাৎ লাস্ট 5 মাসের মধ্যে আমাকে 30%-এর কাছাকাছি রিটার্ন দিয়েছে ন্যাচারাল গ্যাসে। ওকে, এবং total number of trades generate করেছে এখানে 554টা, রাইট? আমি আবার এটা 2020 সালের জানুয়ারিতে চলে যাচ্ছি, সরি 2020 জানুয়ারিতে আমি এখানে যাওয়ার চেষ্টা করি, সরি মার্চ মাস করেছিলাম, রাইট? মার্চের 1 তারিখ। তো মার্চের 1 তারিখ থেকে যদি আমি ডেটাটা জেনারেট করি বা রিপোর্ট, মানে এই ব্যাকটেস্টিংটা আবার রান করি, তাহলে যে জিনিসটা দেখা যাচ্ছে যে এই স্ট্র্যাটেজিটার ক্ষেত্রে total number of trades generate হয়েছে 7,821টা ট্রেড জেনারেট হয়েছে 5 মিনিটের টাইম ফ্রেমে। ওকে, এবং সেক্ষেত্রে আমরা যে মানে প্রফিটেবল ট্রেড হয়েছে মাত্র 34%, স্টিল এটা কিন্তু আমাকে 338% রিটার্ন দিয়েছে। তার মানে হচ্ছে এই যখন প্রফিট বানাচ্ছে তখন বেশি পরিমাণ প্রফিট বানাচ্ছে, আর যখন loss করছে তখন খুব অল্প পরিমাণ loss করছে, যার জন্য অ্যাকিউরেসি মাত্র 34% হওয়া সত্ত্বেও এ কিন্তু আমাকে 3 গুণ রিটার্ন জেনারেট করে দিয়েছে লাস্ট 5 ইয়ার্সে। ওকে, যাই হোক, তো টোটাল নাম্বার অফ ট্রেডস এখানে জেনারেট হয়েছে 7000 সামথিং, তার মধ্যে 2700 ট্রেড পজিটিভ, 5000 ট্রেড loss. এখন যদি আমি এই টোটাল স্ট্র্যাটেজিটার আমরা যদি আরও ডিপ লেভেলের পারফরমেন্স দেখতে চাই, তাহলে আমি এই জিনিসটা দেখতে পাবো, রাইট? এই স্ট্র্যাটেজিটা 338% প্রফিট দিয়েছে, এটা আমার নেট প্রফিট। যদি আমি আমার গ্রস প্রফিট বিবেচনা করি তাহলে সেটা হচ্ছে 16,000 সামথিং, সরি 16 লাখের কাছাকাছি। এটা আমার গ্রস প্রফিট, because আমার এখানে লসেস আছে 13 লাখ টাকার মতো। তো টোটাল যদি আমি দেখি তাহলে আমার 16 লাখ টাকার গ্রস প্রফিট এখানে কিন্তু ইনভলভ আছে, রাইট? গ্রস loss হচ্ছে 13 লক্ষ টাকা। এবং এই স্ট্র্যাটেজিটার আমরা যদি দেখি লং সাইড এবং শর্ট সাইড বোথ সাইড এই ট্রেড নিয়েছে, অর্থাৎ নিচেতে বাই করে উপরে সেল করেছে এবং উপরে সেল করে নিচে বাই করেছে, অর্থাৎ শর্ট সেলিংও এই স্ট্র্যাটেজিটার মধ্যে ইনভলভ আছে। তো সেক্ষেত্রে যদি দেখি 158% প্রফিট এসছে শর্ট থেকে, 180% প্রফিট এসছে আমার লং থেকে, রাইট? এবং এর সাথে সাথে যদি আমরা দেখি বাই অ্যান্ড হোল্ড, যদি এই ইনস্ট্রুমেন্টটা অর্থাৎ ন্যাচারাল গ্যাসকে আমি যদি বাই করে হোল্ড করে রাখতাম তাহলে আমার প্রফিট আসতো 129%-এর কাছাকাছি। যদিও এটা আমার জন্য রেলিভেন্ট নয়, কারণ হচ্ছে ন্যাচারাল গ্যাস সবসময় আমরা ফিউচার কন্ট্রাক্টের মধ্যে খেলতে থাকি বা ফিউচার কন্ট্রাক্টের মধ্যেই আমরা ট্রেড করি, রাইট? তাহলে যে জিনিসটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই মানে সিস্টেমটা 34-5%-এর কাছাকাছি অ্যাকিউরেসি, 34-35%-এর কাছাকাছি অ্যাকিউরেসি, কিন্তু এর রিটার্ন যথেষ্ট জেনারেট করছে, which is good, right? আমরা এটা দেখতে পেলাম। অনেকের এই চিন্তা ভাবনাটা হয় যে না, আমি 35% অ্যাকিউরেসিতে প্রফিটেবল হতে পারবো না বা ইত্যাদি ইত্যাদি। যদি আমি আপনাকে এই স্ট্র্যাটেজিটা বলে কখনো বলি যে এর অ্যাকিউরেসি মাত্র 35%, আপনি এই স্ট্র্যাটেজিটা কি নেবেন? নেবেন না, রাইট? কিন্তু যদি আমি আপনাকে এইভাবে ব্যাকটেস্টিং করে দেখাই যে কোন পিরিয়ডের মধ্যে কি করছে, এর ম্যাক্সিমাম প্রফিটেবল যখন হচ্ছে তখন কতটা দিচ্ছে, ম্যাক্সিমাম লসের সময় বা ড্রডাউনের সময় কতটা ড্রডাউন দিচ্ছে ইত্যাদি ডেটাগুলো যদি আমরা দেখি, তখন মেবি আপনি দেখবেন এর অ্যাকিউরেসি 35% হলেও এই স্ট্র্যাটেজিটা কিন্তু আমাকে যথেষ্ট ভালো একটা প্রফিটেবল রিটার্ন আমাকে জেনারেট করে দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনি মেবি আপনার ডিসিশন চেঞ্জ করবেন এবং আপনি সেক্ষেত্রে এই স্ট্র্যাটেজিটাকে অ্যাকসেপ্ট করবেন। বাট অনেকেই থাকেন যারা বলেন যে না, আমি 34% অ্যাকিউরেসিতে কখনোই এই ট্রেড আমি করব না, আমার ক্ষেত্রে মিনিমাম 70% 80%-এর কাছাকাছি আমার প্রফিটেবিলিটি মানে নাম্বার অফ ট্রেড আমার প্রফিট চাই, অর্থাৎ আমার অ্যাকিউরেসি হাই চাই, যাতে আমি সাইকোলজিক্যালি ঠিকঠাক থাকে, আমি পরপর অত loss নিতে পারবো না। এবং সেক্ষেত্রে আমাদের কি করতে হবে সেই বিষয়টা নিয়ে আমি একটু ডিসকাশন করছি।
তো যদি আমরা এরকম মেন্টালিটির হই যা না আমি এত পরপর লসেস নিতে পারবো না, 70 অলমোস্ট 66%-এর কাছাকাছি loss আসছে, তো 66% ট্রেড, নাম্বার অফ ট্রেড আমি এখানে কিন্তু loss নিতে চাই না। আমার ইন্টেনশন হচ্ছে আমার নাম্বার অফ ট্রেড প্রচুর হাই অ্যাকিউরেসিতে চাই, যাতে আমি অল্প প্রফিট হলেও, প্রফিট আমার এত দরকার নেই, কিন্তু আমি যেন রাত্রে শান্তিতে ঘুমাতে পারি, রাইট? অনেকেরই এই টাইপের মেন্টালিটি হতে পারে। তো আমি সেই রকম আর একটা স্ট্র্যাটেজি দেখাচ্ছি, বাট তার আগে দেখাচ্ছি যে এই যে স্ট্র্যাটেজিটা, এই স্ট্র্যাটেজিটার অ্যাকচুয়ালি কি আউটকাম এসছে 2020 থেকে 2025 অবধি। টোটাল নাম্বার অফ ট্রেড 7800, তার মধ্যে লং ট্রেড 3-4 হাজারের কাছাকাছি, শর্ট ট্রেডও 4000-এর কাছাকাছি, রাইট? হাফ হাফ অলমোস্ট। এবং সেক্ষেত্রে আমরা যদি দেখি উইনিং ট্রেডস মাত্র 2700, লুজিং ট্রেড হচ্ছে 5000, percentage of profitable trade 34% trade মাত্র প্রফিটেবল, অ্যাভারেজ রিটার্ন হচ্ছে আমার 433 টাকা, অ্যাভারেজ উইনিং ট্রেডে আমার আসছে 6000 টাকা এবং লুজিং ট্রেডে আসছে আমার অ্যাভারেজে 2000 টাকার কাছাকাছি loss হচ্ছে। যদি আমি রিস্ক টু রিওয়ার্ড দেখি 2.3339%-এর কাছাকাছি আমার রিস্ক টু রিওয়ার্ড আসছে। এছাড়াও বিভিন্ন রকম প্যারামিটার আছে, এই প্যারামিটারগুলোকেও আমরা দেখি এবং স্ট্যাটিস্টিক্যালি এগুলো বিচার করার চেষ্টা করি এবং সেটা বিচার করার পরেই আমরা ডিসিশনস নিই এই স্ট্র্যাটেজিটা আমরা অ্যাকচুয়ালি কাজ করব কি করব না, বা এই স্ট্র্যাটেজিটা আমার সাথে সাইকোলজিক্যালি যাচ্ছে নাকি যাচ্ছে না। এই ডিসিশনটা নেওয়ার পর যদি আপনার মনে হয় যে এই স্ট্র্যাটেজিটা আপনার সাইকোলজিক্যালি যাচ্ছে এবং এই স্ট্র্যাটেজিটা পয়সা যেটা বানিয়েছে, আমি যে কোনো পিরিয়ড নিয়ে দেখছি 5 মিনিটের টাইম ফ্রেমে এই স্ট্র্যাটেজিটা আমাকে পয়সা বানিয়ে দিচ্ছে, রাইট? তাহলে আমি এই স্ট্র্যাটেজিটাই ওয়ার্ক করবো, আর যদি না হয় আমাকে আবার নতুন কোনো একটা স্ট্র্যাটেজির খোঁজ করতে হবে। তো যেমন আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, এই একটা স্ট্র্যাটেজি আছে, এই স্ট্র্যাটেজিটার অ্যাকিউরেসি অলমোস্ট 90%-এর কাছাকাছি। একই টাইম পিরিয়ড ধরে আমরা এটা হচ্ছে প্রফিটেবিলিটি, 1600 টোটাল ট্রেড জেনারেট করেছে, তার মধ্যে 1514 ট্রেড হচ্ছে এর প্রফিট, উইনিং ট্রেড। আমার প্রফিট আছে, মাত্র loss করেছে 33টা ট্রেড এবং এই একই টাইম পিরিয়ডের মধ্যে করেছি। সুতরাং আমি দেখতে পাচ্ছি নাম্বার অফ ট্রেড আমার অনেক কম, নাম্বার ওয়ান, যাতে করে আমার ট্যাক্সেস এবং ব্রোকারেজ অনেক বেশি কম হবে, অনেক কম হবে কম্পেয়ার টু আগের স্ট্র্যাটেজিটা। এবং এক্ষেত্রে আমার উইনিং ট্রেড অনেক বেশি, রাইট? আমার প্রফিটেবল ট্রেডের পরিমাণ অনেক বেশি, 1500-র কাছাকাছি আমার প্রফিটেবল ট্রেড। সো এর অ্যাকিউরেসি অলমোস্ট 90%-এর আপ, রাইট? অর্থাৎ 94%-এর কাছাকাছি আমার এটার প্রফিটেবিলিটি রয়েছে। একই ন্যাচারাল গ্যাস 5 মিনিটসের ট্রেড এবং সেক্ষেত্রে আমরা যদি দেখি এর 90% অ্যাকিউরেসির আমি একটা স্ট্র্যাটেজি ইউজ করছি, বাট এর ক্ষেত্রে আমি প্রফিটেবিলিটি দেখছি অনেক কম, 94, সরি আমি একটু ভুল বললাম, রাইট, হ্যাঁ নিচেই যাই, আমি যদি এর প্রফিটেবিলিটি দেখি, লুজিং ট্রেড, সরি, আমি এর পারফরমেন্সে যাই, যদি আমি পারফরমেন্সে যাই তাহলে দেখতে পাচ্ছি 92%-এর কাছাকাছি প্রফিট জেনারেট করেছে। যদি আমি ওভারভিউ পার্টে যাই তাহলে দেখতে পাচ্ছি এ মোটামুটি একটা স্মুথ লাইন ড্র করে গিয়েছে, এবং যেটা আমি আগের স্ট্র্যাটেজিটাই দেখছিলাম যে প্রচুর ঘন ঘন এরকম লসের আমাকে সম্মুখীন হতে হচ্ছিল, তার থেকে অনেক কম পরিমাণ এই স্ট্র্যাটেজিটাতে রয়েছে, রাইট? যদি আমি প্রিভিয়াস স্ট্র্যাটেজিটায় যাই, যেহেতু এই যে কালারটা রয়েছে এই কালারটা আমার লসের দিক দেখায়, তো আগের স্ট্র্যাটেজিতে অর্থাৎ এই স্ট্র্যাটেজিটাই যদি আমরা দেখি অনেক বেশি পরিমাণ আমার loss এসছে, বাট সেই তুলনায় এই স্ট্র্যাটেজিটার মধ্যে অত ডিপ লেভেল অফ এই বেগুনি কালারটা নেই, সুতরাং এই লসের পরিমাণ কম। হ্যাঁ, মাঝের মধ্যে বিশাল বড় বড় loss জেনারেট করেছে, that is okay. But যদি আপনি এটার সাথে সাইকোলজিক্যালি অ্যালাইন হন তাহলে আপনি এই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করবেন, ওই স্ট্র্যাটেজিটা না করে। এটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করছে, এই স্ট্র্যাটেজিটা ভালো ওই স্ট্র্যাটেজিটা খারাপ এটা নয়। তো সুতরাং আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে যখনই আপনি কোনো স্ট্র্যাটেজি পাবেন সেই স্ট্র্যাটেজিটাকে আগে যদি আপনি প্রফেশনালি ট্রেডিং করতে চান বা যদি আপনি ট্রেডিংকে অ্যাজ এ বিজনেস নিতে চান, প্রথমে সেই স্ট্র্যাটেজিটাকে নিয়ে আসবেন, সেটাকে একটা কোডের মধ্যে আপনাকে রান করতে হবে। রান করার পরে তার যে আউটকামটা আসছে সেই আউটকামটা আপনাকে দেখতে হবে, সেই আউটকামটা আপনার আদৌ আপনার psycology র সাথে যায় কি যায় না, তো সেই টাইপের জিনিসগুলো আপনাকে কিন্তু জানতে হবে, রাইট? এবং এই টাইপ অফ স্ট্র্যাটেজিগুলো যদি আপনি রান করেন, এছাড়াও প্রচুর প্যারামিটার্স আছে, Sharpe ratio, short term ratio, profit factor, margin calls, সমস্ত কিছু আমরা বিচার করি এবং এর সাথে সাথে লিস্ট অফ ট্রেডস দেখি যে কত ঘন ঘন প্রফিট দিচ্ছে বা loss দিচ্ছে। এই যে স্ট্র্যাটেজিটার কথা বলছিলাম যেটা 90% অ্যাকিউরেসি, দেখুন আপনি ম্যাক্সিমাম ট্রেড এখানে কিন্তু প্রফিট পাচ্ছেন, রাইট? যেহেতু এর 90%-এর কাছাকাছি অ্যাকিউরেসি আছে। তো আপনাকে প্রথমে আপনার psycology টা বিচার করতে হবে যে আমি কি সাইকোলজিক্যাল পারসন। সো নিজেকে আন্ডারস্ট্যান্ড করা, নিজেকে বোঝাটা ট্রেডিংয়ের জন্য প্রথমে খুব জরুরি। যখন আপনি সেই জিনিসটা জেনে যাবেন তারপরে আপনি গিয়ে যে স্ট্র্যাটেজিটাতে কাজ করছেন, যেই ইনস্ট্রুমেন্টটাই কাজ করছেন, সেই ইনস্ট্রুমেন্টের উপর এই স্ট্র্যাটেজিটার কি ইম্প্যাক্ট পড়ছে সেটা বিচার করতে হবে। বিভিন্ন রকম টাইম ফ্রেমে দেখতে হবে, বিভিন্ন টাইম পিরিয়ডের মধ্যে দেখতে হবে। সে সমস্ত কিছুগুলো দেখে তারপরে যদি আপনার মনে হয় যে না, এটার সাথে আমি অ্যালাইন হতে পারছি বা এই জিনিসটাকে ধরে আমি কাজ করতে পারছি, দেন আপনি এই স্ট্র্যাটেজিটার কিন্তু আপনি চাইলে করতে পারেন, ওকে?
তো এটা হচ্ছে যে কোনো রকম স্ট্র্যাটেজিকে এইভাবেই আমাদের ব্যাকটেস্ট করতে হয় এবং সেই ব্যাকটেস্টিং না করে আপনি কখনোই কোনো স্ট্র্যাটেজি রান করবেন না। অমুক স্যার বলেছেন, অমুক দাদা বলেছেন, তমুক বলেছেন, এসব কিছু যায় আসে না। আসল জিনিস হচ্ছে আপনি পয়সা বানাতে পারছেন কি না। আপনি যদি পয়সা না বানাতে পারেন, যে স্যারই বলে থাকুন না কেন তিনি ভুল বলেছেন বা তার কথাটা আপনার জন্য সাইকোলজিক্যালি ফিজিবল নয়, সুতরাং সেই জিনিসগুলো করার চেষ্টা করবেন না। প্রথমে যদি আপনাকে সত্যি সত্যি ব্যবসা হিসাবে নিতে হয় শেয়ার বাজারকে, আপনাকে এইভাবে স্ট্র্যাটেজির ব্যাক টেস্টিং করতে হবে। এটা আমি একটা স্ট্র্যাটেজি দেখালাম ন্যাচারাল গ্যাসে, স্টকের ওপর আপনাকে করতে হতে পারে। আপনাকে চাইলে মানে যে ইনস্ট্রুমেন্টটা আপনি করবেন সেই ইনস্ট্রুমেন্টে গিয়ে এইভাবে আপনাকে ব্যাক টেস্টিং করতে হবে। আমি জাস্ট একটা সফটওয়্যার দেখালাম। এর আগে অপশনের সিরিজ যদি আপনি দেখেন, আমি স্টক মার্কেট ব্যাক টেস্টিং দেখিয়েছি, যেগুলোতে আমরা ম্যানুয়ালি বসে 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 5 বছর ধরে কি ইম্প্যাক্ট ফেলেছে সেটা তো আমি দেখতে পারবো না, বাট এটা যদি আমরা সফটওয়্যার বা টেকনোলজি দিয়ে জিনিসটা ডিকোড করতে পারি তাহলে বিষয়টা অনেক বেশি ইজি হয়ে যায়, ডিসিশন নেওয়াটা 2 মিনিটের কাজ হয়ে যায়। বাট তার জন্য আপনাকে সেই লেভেল অফ নলেজটা রাখতে হবে, সেই জিনিসগুলো জানতে হবে। আপনি বলতেই পারেন যে আমি এই জিনিসগুলো জানি না, কেউ একদিনে কিচ্ছু শেখে না, সব জিনিস ধীরে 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 শিখতে হয়। যদি ট্রেডিংকে আপনাকে বিজনেস হিসাবে নিতে হয় আগামী দিনের জন্য, ইনি কি বললেন উনি কি বললেন এই সমস্ত জিনিসপত্র একদম আপনার জন্য ম্যাটার করে না। আপনার জন্য যেটা ম্যাটার করে সেটা হচ্ছে পয়সা। আর পয়সা বানাতে গেলে, র্যাশনাল ডিসিশনস নিতে গেলে আপনাকে এইভাবে টেকনোলজি ইউজ করতে হবে, করে যে স্ট্র্যাটেজিটা আপনাকে পয়সা দিচ্ছে সেই স্ট্র্যাটেজিটার ওপর যেতে হবে। আদারওয়াইজ অন্ধের মতো যদি আপনি ট্রেড করতে থাকেন যে স্ট্র্যাটেজিগুলো আপনাকে পয়সা দেয় না বা যেগুলোর হয়তো সত্যি সত্যিই ফিজিবল আউটকাম দিতে পারে না, সেই টাইপ অফ স্ট্র্যাটেজিগুলো কিন্তু কখনোই কাজ করা যাবে না। আপনারা যদি চান আমি সেরকম একটা স্ট্র্যাটেজি ব্যাকটেস্টিং করে দেখাতে পারি, কাইন্ডলি কমেন্ট করে জানাবেন যে আমি একটা সিম্পল স্ট্র্যাটেজি নেবো, দিয়ে দেখাবো যে সেই স্ট্র্যাটেজিটা কিন্তু কখনোই আপনাকে ভালো আউটকাম দিতে পারবে না, রাইট? মানে যদি আউটকাম না দেয় তাহলে আমি ডেফিনেটলি সেখানে পয়সা ইনভেস্ট করব না। পপুলার স্ট্র্যাটেজি প্রচুর আছে ইউটিউবের, সেইগুলো ধরে ধরে আপনি যদি ব্যাক টেস্টিং করেন দেখবেন গোয়িং ফরওয়ার্ড একটা দীর্ঘ সময়ের যে ব্যবধান, সেই সময়ের ব্যবধানে কিন্তু সে কখনোই রিটার্ন জেনারেট করতে পারেনি। তাহলে যদি রিটার্ন জেনারেট করতে না পারে, আমার কোয়েশ্চেনটা হচ্ছে আপনি কেন সেখানে পয়সা investment করবেন? তো পয়সা ইনভেস্ট করার আগে নিজের ডিসিশনসটা আগে ঠিকভাবে নিন, রাইট মেথডটা চুজ করুন, রাইটলি জিনিসগুলো বোঝার চেষ্টা করুন, ব্যাক টেস্টিং করুন, এইভাবে সফটওয়্যার বেসড ব্যাক টেস্টিং করুন, করে তার আউটকাম যদি আপনার ফেভারেবল হয় দেন আপনি পয়সা investment করতে পারেন। বাট সেটাকেও আপনার psycology র সাথে আপনাকে অ্যালাইন করতে হবে। আর যদি সেই বিষয়গুলো আপনি না করেন তাহলে কিন্তু এই বিষয়গুলো কখনোই আপনাকে প্রফিটেবল করবে না। আশা করি এই ভিডিওটা আপনার ট্রেডিংয়ে জার্নিতে একটা বেশ ভালো হেল্পফুল দিক আপনার জন্য ওপেন করে দিল। আপনি চাইলে ট্রেডিং ভিউতে গিয়ে এই জিনিসগুলো করতে পারেন, দেখতে পারেন, বাট এর জন্য পেড সাবস্ক্রিপশন ডেফিনেটলি লাগবে। যেটা আমি আগের দিনেও বলেছিলাম যে ট্রেডিং করতে গেলে হয় আপনাকে কারোর কাছে শিখতে হবে যিনি এই সমস্ত বিষয়গুলো জানেন, জিনিসগুলো ওপেনলি আপনাকে শেখাতে আগ্রহী, তার কাছে গিয়ে শিখতে পারেন। আর আদারওয়াইজ নিজে যদি শিখতে হয়, আমি আপনাকে হেল্প করে দিচ্ছি। আমার চ্যানেলে প্রচুর ভিডিওস আছে, সেগুলো দেখুন। তার সাথে সাথে এই প্রত্যেকটা যে অ্যাসপেক্টকে আমি অ্যাড করছি, এই জিনিসগুলো নিজে বুঝুন, রিয়েলাইজ করুন, রিয়েলাইজ করে নোটস বানান, বানিয়ে তারপরে সেই জিনিসগুলোর উপর নিজে ট্রেড করা শুরু করুন। আশা করি মানে আপনি নিজে ডেফিনেটলি সফল হবেন। বাট সেই জার্নিটা অনেক হার্ড, অনেক পেনফুল, অনেক বড় একটা লার্নিং ফেজের জার্নি। তো সেই জার্নিটা যদি আপনি না এনজয় করেন, যদি আপনি সেই জিনিসটা করতে না ইন্টারেস্টেড হন, তাহলে ট্রেডিংটা থেকে অ্যাটলিস্ট দূরে থাকবেন। কারণ অলরেডি প্রত্যেকেই বলে যে 99-90%-এর কাছাকাছি এখানে আনসাকসেসফুল রেট। তো যারা 10% সাকসেসফুল হয় তারা এইভাবেই ট্রেডিং করেন, এইভাবেই ট্রেডিংটাকে দেখেন। তারা কেবলমাত্র ব্লাইন্ডলি কখনোই বড় ক্যাপিটাল আপনি investment করতে পারবেন না, যদি না আপনার কাছে র্যাশনাল থিঙ্কিং থাকে, র্যাশনাল ডিসিশনস থাকে, রাইট? আশা করি বোঝাতে পারলাম আমি পুরো জিনিসটা কি বলতে চলেছি, বলতে চাইলাম। আপনার যদি এই ভিডিওটাকে ভালো লাগুক, খারাপ লাগুক, যাই লাগুক, আপনি আপনার ব্যক্তিগত মতামত কমেন্ট সেকশনে লিখতে পারেন। আমি আপনার কমেন্টস পড়বো and I will try to reply your comments. Thank you very much. Bye bye, tata.